আজকে আমি আপনাদের দেখাবো অর্ধবার্ষিক ষান্মাসিক পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো এবং প্রশ্ন সমাধান এবং প্রশ্ন উত্তর দেখাবো। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি করবে? তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার করণীয় কি? এটা আপনারা নিজেরা পড়ে নেবেন। একইটা কিন্তু দ্বিতীয় পৃষ্ঠা, তার পরবর্তীটা প্রশ্ন 2, একক কাজ। কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের পড়তে অসুবিধা হলে ভিডিওটি থামিয়ে পরে স্ক্রিনশট মেরে রাখুন, তাহলে এবং লিখে রাখুন যাতে আপনার পরীক্ষায় যাওয়ার সময় পড়ে যেতে পারেন এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন। লাস্ট প্রশ্ন, আপনারা ভালো মতো দেখে সবকটা ভালো মতো দেখে লিখে রাখুন। লাস্ট প্রশ্ন, এরকম আরও প্রশ্ন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।